আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি ও প্রিলিমিনারি টু মাস্টার্সের সকল বর্ষের আপডেট পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। নভেম্বর মাসে দুই হাজার পঁচিশ ডিগ্রির ও প্রিলিমিনারির সকল বর্ষের আপডেট সমূহ। প্রিলিমিনারি টু মাস্টার্স দুই হাজার একুশ বাইশ ভাইবা ও ব্যবহারিক চলবে দশ নভেম্বর পর্যন্ত, নভেম্বরের শেষে রেজাল্ট দিতে পারে। প্রিলিমিনারি টু মাস্টার্স দুই হাজার বাইশ তেইশ ভর্তি কার্যক্রম শেষ, নভেম্বর মাসে রেজিস্ট্রেশন কার্ড ইস্যু হতে পারে। ডিগ্রি দুই হাজার চব্বিশ পঁচিশ ভর্তির প্রথম মেধা তালিকা প্রকাশ হবে চার নভেম্বরে, চান্সপ্রাপ্তদের কলেজে ভর্তি ষোলো নভেম্বরের মধ্যে। ডিগ্রি প্রথম বর্ষ দুই হাজার তেইশ চব্বিশ জরিমানা চার হাজার টাকা সহ ফর্ম পূরণ চলবে দুই নভেম্বর থেকে সাত নভেম্বর পর্যন্ত। পরীক্ষা শুরু হবে আগামী আঠারো নভেম্বর থেকে। ডিগ্রি দ্বিতীয় বর্ষ দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষ দ্বিতীয় ইনকোর্স পরীক্ষা অনুষ্ঠিত হবে ষোলো নভেম্বর থেকে সাতাইশ নভেম্বর পর্যন্ত। ডিগ্রি তৃতীয় বর্ষের দুই হাজার একুশ বাইশ ক্লাস চলমান রয়েছে, খাতা চ্যালেঞ্জের রেজাল্ট আনুমানিক ডিসেম্বরে। ডিগ্রি তৃতীয় বর্ষ দুই হাজার বিশ একুশ ব্যবহারিক পরীক্ষা চলবে বিশ নভেম্বর পর্যন্ত, রেজাল্ট প্রকাশ হবে ডিসেম্বরে। তো যখনই আপনাদের রেজাল্ট সংক্রান্ত বা যে কোনো আপডেট পরিবর্তন হয় বা নতুন কোনো আপডেট আসে, অবশ্যই কিন্তু আপনারা আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সেই আপডেট ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।